আমি যে অন্যায়টা ওদের দেখি, সে অন্যায়টা বিশাল ব্যাপার। যখন বলতে যাই তখন মানে এমন এমন বলচাল করে যে আপনার জানো আপনার ইজ্জতকে লুটে নেবো আপনি, ওইটা ওই মাস্টার, ওই যে বিশ্বজিৎ। তখন আমি বলি, হ্যাঁ এত অন্যায় করছেন আর আমাকে এরকম করে বলছেন। বলছে দেখুন আমার কেউ কিছু করতে পারবে না, বিডিও কিছু করতে পারবে না, আমি হচ্ছি মাহাবাদী, আমি মাহাবাদী আর আমি হারম্যান, আমার কোনো লোক কেউ কিচ্ছু বলছে।
মিডিয়াও কিছু করতে পারবে না। ধমকানি দেখাই তো আমাদের।
তুমি ধমকানি দেখায়, ভয় দেখায়, জানো এখনই তোমার ইজ্জতকে লুটে নেবো।
আমরা বারবার বললেও ভিজা কার্ড মোবিল আনতে বলবে।
আমি বলি হ্যাঁ এত বড় কথা নয়, হ্যাঁ পারি, আমি সবই পারি, তুমি আমার কোনো লোক কিছু করতে করতে পারেনি।
আমার দিয়ে ভয়
চাল চুরি করেছে, চাল চুরি করতে এবারে বলছে চাল চুরি করেছে তোমরা। মানে আমরা চাল চুরি করেছি?
আমি করি
না বলে হ্যাঁ তোমরা চাল চুরি করেছো। বলে হ্যাঁ তুমি চালটা নিয়ে যাচ্ছ এবং নিয়েই আছে, ধরা পড়ে আছো, আর আমাদেরকে বলছে চাল চুরি করেছি, আমরা কি করে চাল চুরি?
তখন তিন বছর নেই বলছে না আমি রাস্তায় ধরা পড়ে গেছে, রাস্তায় নিজেও ধরা পড়ে।
তুমি অনেক কিছু নিয়ে যাও বস্তায় করে করে, আমরা বলি অভিযোগ জানাই, কোনো অভিযোগ আমাদের কাজ করেনি। তুমি ফিরে ফিরে এসে আবার তারপর দিনে কী বলো জানো মাস্টারমশাই?
আর দেশের লোকের
বলে কি এরকম করে আঙুল লড়ে বলবো, আমার কেউ কিছু করতে পেরেছে? আমি মাহাবাদী, আমি হচ্ছে হারম্যান, আমার কেউ কিছু করতে পারবে না। এখন চাইছি ওকে ওখান থেকে মাস্টারই ওকে, আমাদের এমনই রাগ ওর উপরে যে মাস্টারটাই ওকে ওখান থেকে বাদ দিয়ে দিন, ওকে হেড রাখেননি জানেন, তাহলে আমাদের খুব ভালো, আমরা সামনেই ঘর, এত অন্যায় অত্যাচার করে।
তো আমি এখনও পাইনি, সঠিক খবর নিব। তবে যদি এইটা করে থাকে যে চাল তো বিক্রি করার কথা নয়, চাল যদি চুরি করে বিক্রি করে থাকে সে খবর নিতে হবে এবং স্থানীয়ভাবেও আমি খবর নিব। তো এখন কথা হচ্ছে যে যদি সে এই ধরনের কুকথা বলে থাকে তাহলে সে তো নিশ্চয়ই অপরাধী এবং সে শিক্ষক হতে পারে এবং শিক্ষক সুলভ আচরণ তার মধ্যে নিশ্চয়ই আপনার যে কথা এই যেটুকু খবর পেয়েছেন তার থেকে মনে হচ্ছে তিনি শিক্ষক সুলভ আচরণ করেননি এবং তিনি কখনোই বলতে পারেননি একজন শিক্ষক যে আমি মানে যে কোনো দলের কর্মী বা সেই কর্মী হলে আমাকে কেউ কিছু বলতে পারবে না, এরকম কথা বলতে পারে। যদিও কথা বলে থাকে নিতান্ত ভুল কথা বলেছে এবং অন্যায় করেছে। তো আমি চেষ্টা করব খবর নিতে এবং আগামী দিনে যাতে তার পুলিশের কাছেও খবর নেব। যদি ঘটনা তদন্ত করে দেখলে যদি পুলিশ তার কোনো অভিযোগ সত্য বলে প্রমাণ পায়, নিশ্চয়ই সে তার শাস্তি পাবে।
হ্যাঁ, অভিযোগটা বলুন এবার কি হয়েছে? সন্তানটা স্কুলে পড়ে?
হ্যাঁ, আমার ছেলেরা হচ্ছে ফোরে পড়ে।
কোন ক্লাসে পড়ে? ফোরে পড়ে। মানে আপনার কি দুই মানে একাধিক ছেলে?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা কি রান্না করেন ওখানে?
হ্যাঁ, আমরা রান্না করি।
রান্না
এমনও বলে যে কোনো কিছু কথা যদি কাউকে বলি, আমার দিকে বলছে রাস্তায় তোমাদের কখনো ফাঁক পেলে লোক দিয়ে রেপ করে নেবো, এরকম বলে।
আচ্ছা,
যে কখনো যদি এবার উনান ধরানোর কোনো কিছু নাতি থাকে, যদি বলি স্যার উনান ধরানোর কিছু নেই, বলছে আপনাদের শাড়িগুলো, আপনাদেরও বলেন সম্মান দিয়ে কখনো কথা বলেনি, শাড়িগুলো খুলে উনান ধরে নিন, আবার ধরে টানাটানি করবে। একদিন ঝেঁটাই করে মারতে গেছে আমার দিকে, তাহলে আমরা রান্না করি বলে মেয়েরা আমাদের কি সম্মান নেই? এবার আজকে যদি শিবশক্তি, অমৃত শিবশক্তি, হুম, দিয়ে বলবে আরে হয়েছে।
কি আপনাদের দলটার কি নাম আছে? অমৃতপুর শিব শক্তি।
যদি এবারে কখনো আরও কখনো যদি বলি, আর অনেক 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 দূর বহুদিন থেকে এরকম করছে, আমাদিকে বলবে আমি আমার আমার কিছু করতে পারবে না, করতে পারবে না, আর তোমাদেরকে দরকার হলে রান্না দিকে বাদ দিয়ে দেবো, তোমরা রান্না করতে এসছো কেন?
কতদিন থেকে করছে এরকম এরকম? বসুন না, বসুন না, বসুন। আপনারা যখন এরকম করেছিল, এর আগে কাউকে অভিযোগ জানিয়েছিলেন? কোনো লোকাল পঞ্চায়েত বা পঞ্চায়েত মেম্বার?
অভিযোগ পঞ্চায়েত মানে স্কুলে টুকটাক ঝামেলা হলে পার্টির মেম্বাররা আসতো, তাদেরকে বলা বলি হতো, এই নোংরা কথাটা বলতে সাহস পেলে আমাদেরকে ধমকাতে বলে আমরা বলতে পারতাম না স্যার। আজকে এবারে পাশে সবাইকে পেতে সাহস, পুলিশ প্রশাসন মানে দেশের গ্রামে সবাইকে পেয়েছি, তাই বলতে আমরা সাহস পেয়েছি।
মিড ডে মিল রোজ হতো?
হুম, না, Mid day meal
মিড ডে মিল রোজ হতো? Mid day meal রোজ হয় কি প্রতিদিন রান্না?
প্রতিদিন রান্না হতো প্রতিদিন।
প্রতিদিন রান্না বলতে রান্না স্কুলে হয়, প্রতিদিন হয়, তো শনিবার হয়নি।
শনিবার হয়নি।
স্কুলে কোথাও খাওয়া দাওয়া ঠিক নেই, মানে আমরা ভাত সবজির ডাল রান্না করে নিয়ে বসে থাকবো সাড়ে বারোটা একটা।
শনিবার।